ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে। সো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেন এখানে কত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুনামগঞ্জ থেকে চলে আসলাম আজকে, চলে আসলাম Sylhet এ। এখন কিন্তু টিকিট কাউন্টারে আছে, দেখেন কত দর্শক আছে এখানে, হাজার হাজার দর্শক কিন্তু টিকিট পাচ্ছে না, লাইন বেঁধে আছে। সো দেখা যাক, এখন আমরা এগুলো দর্শকের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোন টিমকে সাপোর্ট করছেন?
এই আমাদের Sylhet Sylhet স্ট্রাইকার্স,
Sylhet তো আমরা সন্ধ্যাবেলা দেখবো, এখন যে এগুলো শুরু হবে এগুলো একটা তিরিশে।
হ্যাঁ বরিশাল আমরা সাপোর্টার।
বরিশাল, কেমন এক্সাইটেড আপনারা?
হ্যাঁ, আমরা অনেক এক্সাইটেড, আমরা উত্তেজিত অনেক, কারণ আমরা দেখতে আসছি সদর হবিগঞ্জ সদর থেকে, আমরা খুবই আনন্দিত। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে টিকিট পাওয়া যাচ্ছে না। দেখা যাক আমরা টিকিট পাই কিনা। এবং আমরা দেখতেছি যে অনেক কালোবাজারি যারা, এরা বিভিন্নভাবে টিকিট ক্রয় করতেছে, আমরা যার কারণে আমরা আসলে টিকিট পাইতেছি না।
এখন তাদের বিরুদ্ধে কি কি আপনারা কিছু বলতে চান দর্শক অনুযায়ী? এই যে টিকিট কাউন্টার ছেড়ে কিন্তু এখন ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে বুঝি, তাহলে এই প্রসঙ্গে আপনারা কিছু বলতে চান?
অবশ্যই তাদের আইনানুগ দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই এবং এর প্রতিরোধ চাই, এবং যেন একটা আইডি কার্ড ছাড়া, হ্যাঁ হ্যাঁ আইডি কার্ড একজন একজন একটা আইডি কার্ডের সর্বোচ্চ চারটা আইডি কার্ড কাটা যায়, কিন্তু দেখা যায় যে অবৈধভাবে এরা বিভিন্ন টিকিট সংগ্রহ করে, করার পরে জায়গা একটা টিকিট যে টিকিটের দাম একশো তিরিশ, ওই টিকিটের দাম আমাদের আমাদের কাছে সাড়ে তিনশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত এরা দাবি চায়, দাবি জানায়।
আচ্ছা, সো দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু টিকিট কাউন্টারে লাইন বেঁধে আছে, কিন্তু তারা টিকিট পাচ্ছে না। তাদের মন্তব্য, ভক্তদের মন্তব্য হচ্ছে ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে। সো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেন এখানে কতটুকু লাইন ধরে আছে। এখানে দেখেন কোনো সমস্যা হচ্ছে, আপনারা লাইন লাইনে যাচ্ছেন না কেন ভাই? আর আপনারা একটু যাচ্ছেন না কেন? আর একটু দেখে, হ্যালো, একটু আমাকে সুযোগ দেন, একটু আমাকে সুযোগ দেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকিট কাউন্টারে অনেক ভিড়। এখানে দেখবো এখন কি হচ্ছে এই বিষয়টা নিয়ে। সো এখন আমাকে একটু সুযোগ দেন, আপনারা একটু।